আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের কাছে এক ভিডিওতে মোট চারটি গাড়ি ভিডিও নিয়ে আসছি। আশা করি আপনার পছন্দের গাড়ি এখানে পেয়ে যাবেন। প্রথমে আমি যে গাড়িটি দিয়ে শুরু করব, এই গাড়িটি হচ্ছে টাটা ইএক্স টু গাড়ি, দুই হাজার চোদ্দো মডেল, কুমিল্লা দন্তান্ন এগারো জিরো তিনশো পঁচিশ। যে কল করবেন অবশ্যই গাড়ির নাম্বার বলবেন। এই গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে, সকল কাগজপত্র আপ টু ডেট, মডেল দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দোয়। গাড়িটি বডিটা একেবারেই নতুন, দেখেন বডিটা ফুল ফ্রেশ অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। ভিতরের কন্ডিশনটা দেখেন একদম ফ্রেশ। তারপরে আমি ভিতরে ডেকোরেশনটা একটু দেখাচ্ছি, যে দরজার বোর্ড, ড্যাশবোর্ড, সিট সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। বর্তমানে এই গাড়িটি আছে নোয়াখালী লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিসের দুইশো গজ পূর্ব পাশে আলহামদুলিল্লাহ মোটরস। এই যে দেখেন গাড়িটা, টাটা ইএক্স টু গাড়িটা ফুল ফ্রেশ অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা। মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা এই গাড়িটির দাম রাখবো। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। দুই নম্বরে আরেকটি ইএক্স টু গাড়ি দেখাচ্ছি। এই যে দেখেন ইএক্স টু গাড়িটা মডেল দুই হাজার ষোলো, গাড়িটা রঙের কাজ চলতেছে, গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে, নতুন করে ডেন্ট পেন্ট করা হয়েছে, গাড়িটি ফুল ফ্রেশ, সকল কাগজপত্র আপ টু ডেট, মডেল দুই হাজার ষোলো, মডেল দুই হাজার ষোলো, সকল কাগজপত্র আপ টু ডেট। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা। মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা এই গাড়িটির দাম রাখবো। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির সকল কাগজপত্র আপ টু ডেট, মডেল দুই হাজার ষোলো, চট্ট মেট্রো নাম্বার। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। তিন নম্বরে যে গাড়িটি দেখাবো, এই গাড়িটি হচ্ছে নোয়াখালী দন্তান্ন এগারো ডাবল জিরো চৌরাশি টাটা এইচ গাড়ি, মডেল দুই হাজার এগারো। এই গাড়িটির কাগজপত্র ডেট ফেল আছে, কিন্তু গাড়িটি একদম ফুল ফ্রেশ অবস্থা আছে, একদম কম দামের মধ্যে, রিক্সার চেয়েও কম দাম, মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকায়। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা টাটা এইচ গাড়ি। আমি ভিতরের কন্ডিশনটা একটু দেখাচ্ছি। এই যে দেখেন ভিতরে সিট হইতে ড্যাশবোর্ড হইতে বডিটা একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা। মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা এই গাড়িটির দাম রাখবো। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। সর্বশেষ চার নম্বরে যে গাড়িটি দিচ্ছি, এই গাড়িটি হচ্ছে ঢাকার নাম্বার পনেরো সিরিয়াল, ঢাকার নাম্বার পনেরো সিরিয়ালের গাড়ি, সতেরো মডেল, অরিজিনাল কালার। এই গাড়িটি অরিজিনাল কালার, সম্পূর্ণ গাড়িটা ওকে দেখেন, অরিজিনাল কালার। এই যে গাড়িটা অরিজিনাল কালার, মডেল দুই হাজার সতেরো, নতুন করে বডি রিলিং করা হইতেছে। গাড়িটি অরিজিনাল বডিটা, গাড়ির যে অরিজিনাল কোম্পানির যে বডি, বডিটা এখন অরিজিনাল কালার দেখেন, গাড়িটা নষ্ট হয় নাই। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির সকল কাগজপত্র আপ টু ডেট। এই গাড়িটির দাম রাখবো মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা এই গাড়িটির দাম। যারা রং করে দেওয়া হবে, গাড়িটি ফুল রং করে দেওয়া হবে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আমাদের লোকেশন হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিস থেকে দুইশো গজ পূর্ব পাশে আলহামদুলিল্লাহ মোটরস। এই যে একদম হাইওয়ে রোডের সাথে, একদম হাইওয়ে রোডের সাথে, এই যে ঢাকা থেকে গাড়ি আসতেছে হাইওয়ে রোডের সাথে। যারা এই গাড়ি নিতে চান যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।